মুখে একটা ব্র্যান্ড চলে আসে। ব্র্যান্ড মানে এখানে গাড়ি 3 মিনিটের বেশি ভিতরে পার্কিং করতে দেয় না। তার হাই বন্ধুরা, আমি পাপ্পু ভাই। তো তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমি আবার একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসলাম। তো ব্লগটি কি আমি তোমাদেরকে দেখাবো। সবশেষে আমি গাড়িতে লাগেজগুলো উঠায় নিয়ে রওনা দিয়ে দিলাম। তো রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাদের ভারত মাতার বীর জওয়ানদের গাড়ি দেখতে পেলাম। তাদেরকে দেখে আমাদের ভিতর থেকে একটা আলাদা ফিলিংস বাইর হয়, বন্দে ভারত, জয় হিন্দ। মানে এরা আমাদের দেশের জন্য যে এত কষ্ট করে চলছে, এটা বলে আমরা বোঝাতে পারবো না।
হাই বন্ধুরা, আমি সবশেষে
চলে আসলাম কোথায় বলতো? জিও। জিও বলতেই মানে সবার মুখে একটা ব্র্যান্ড চলে আসে। ব্র্যান্ড মানে জিও পেট্রোল পাম্প। তো জিও কথাটার মধ্যে একটা ব্র্যান্ড লুকিয়ে আছে, মানে যেটা হচ্ছে জিও পেট্রোল পাম্পের যে লুকসটা এত সুন্দর, মানে দেখার মতো। এর জন্য জিও ফেমাস চলে। জিও পেট্রোলও কিন্তু খুব ভালো এবং মাইলেজও খুব ভালো দেয়। তার সবশেষে আমি জিও পেট্রোল পাম্প।
এই যে আমরা মিটুনদা আর আমি আজকে যাবো এয়ারপোর্ট, মিটুনদা যাবে হায়দ্রাবাদ। তো মিটুনদাকে আমি ছাড়তে যাচ্ছি এয়ারপোর্টে। তোমরা দেখবা আমার ব্লগটাতে লাইক শেয়ার কমেন্ট করে দেবা, ঠিক আছে? আমি সকাল সকাল বাইরে হচ্ছি, চোখগুলো দেখে তোমরা বুঝতে পারতেছো আমাদের ঘুম নাই। মিটুনদাও কিন্তু খুব সকালবেলা উঠছে, তাই না মিটুনদা?
তারপর কিন্তু আমরা চলে আসলাম কোথায় বলো তো? এটা হচ্ছে ফাটাপুকুর টোল। মানে এই টোলগুলো হওয়াতে আমাদের কিন্তু অনেক সুবিধা হয়েছে। তারপর আমাদের রাস্তার সামনে দাঁড়ায় আছে মাসিগুলো, তাদেরকে পয়সা দিতে হবে। আমি পকেট থেকে 10 টাকা বাইর করে তাদেরকে দিয়ে দিলাম।
বন্ধুরা, দাদাদের ফ্লাইটের টাইম
একটু লেট আছে, তার জন্য আমরা এখানে দাঁড়ায় নিলাম, একটু ব্রেক নিয়ে নিলাম, কারণ আমরা একটু ব্রেকফাস্ট করে নেব। তার জন্য আমরা এখানে খেয়ে নিলাম রুটি আর একটু চানা ডাল। এখানকার রুটি চানা ডালটা কিন্তু খুব ভালো লাগলো। তোমরা যদি কেউ আসো এই আন্টির দোকানে, এয়ারপোর্টের সামনে রুটি চানা ডাল কেউ খেতে পারো, এখানে খুব ভালো। তারপর আমরা আস্তে আস্তে ঢুকে গেলাম এয়ারপোর্টের রাস্তায়। তো আমরা এয়ারপোর্টের রাস্তায় যেতে যেতে দেখতেছি সামনে একটা নাকা চেকিং চলতেছে। কিসের চেকিং আমরা জানি না। তারপর আমরা এখানে পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পর আমাদের গাড়িটার চেকিং যা ছিল চেকিং করলো, আমাদের লাগেজ ট্যাগেজ গাড়ি পেপার টেপার চেকিং করে তারপর আমরা সিধা চলে গেলাম কোথায় বলতো? Welcome to Bagdogra airport. তো এতক্ষণে তোমরা দেখতেই পাচ্ছ আমি কোথায় আছি। আমি আছি বাগডোগরা এয়ারপোর্টে। আর এয়ারপোর্টের ভিতরের জায়গাটা যে এত সুন্দর, চারপাশে মানে দেখার মতো, কোনো জায়গায় কোনো নোংরা আবর্জনা নাই, এত সুন্দর। আমাকে দেখে খুব ভালো লাগলো। তোমরাও যদি কেউ কোনোদিন এয়ারপোর্টে আসো, সে দেখবে যে রাস্তাটা ক্লিন, মনে হচ্ছে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, এর জন্য খুব ভালো লাগলো। এয়ারপোর্টের ভেতরে, মানে এয়ারপোর্টের ভেতরে বলতে কি, আমরা দাদাদেরকে যেখানে নামাই দিব সেই জায়গাটা, এটা হচ্ছে বাগডোগরা এয়ারপোর্ট। এটা কিছুদিন পরে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়ে যাবে, তার জন্য ভিতরে অনেক কাজ করতেছে। তো আমি সব শেষে আমরা কিন্তু ভিতরে প্রবেশ করে ফেললাম। বন্ধুরা, আমি কিন্তু ভিতরে প্রবেশ করে আমাকে খুব ভালো লাগছে। আর কি বলতো, আমি কোনোদিনও কিন্তু ফ্লাইটে চড়ি নাই, কিন্তু আমার জীবনে আশা আছে আমি একদিন ফ্লাইটে চড়ে করে বহু দূরে যাব। কিন্তু দেখি সেই আশাটা আমার পূরণ হয় কি নাই। তোমরা যদি আমাকে ফলো, সাপোর্ট, সাবস্ক্রাইব করো, তাহলে একদিন নিশ্চয়ই আমি ফ্লাইটে চড়ে আমার এই বাগডোগরা এয়ারপোর্ট থেকে অন্য কোথাও গিয়ে নামবো। সেদিন তোমাদেরকে আমি ব্লগে দেখাবো সেই জিনিসটা। কিন্তু এই বাগডোগরা এয়ারপোর্টের ভিতরের জায়গাটা এত সুন্দর। আর একটা আবার এখানে রুলস আছে, এখানে গাড়ি 3 মিনিটের বেশি ভিতরে পার্কিং করতে দেয় না। তার জন্য আমি 3 মিনিট হয়ে গেছিলো, তারপর এক দাদা এসে আমাকে বলল, তোমার টিকিটটা দাও তো আমি দেখি। তারপর আমি টিকিটটা দিলাম, দাদাকে দেখলো, যখনই দেখলো যে আমার 3 মিনিট হয়ে গেছে, তারপর আমাকে বললো, এখানে আর বেশিক্ষণ তোমাকে থাকা যাবে না, তুমি এখান থেকে রওনা দাও, নাহলে তোমাকে ফাইন লাগাবে। তারপর ও দাদা একটা বড় তালা নিয়ে আসলো আমার চাকাতে মারার জন্য। তারপর বললাম আমি দাদাকে, দাদা আমি এখনই বাইর হয়ে যাচ্ছি। তারপর দাদা আমাকে বলল, ঠিক আছে, তুমি প্রথম ফাস্ট টাইম আসছো তাই কিছু জানো না, তুমি তাড়াতাড়ি বাইর হয়ে যাও। তারপর আমি সেখান থেকে ভারত বিমানবন্দর প্রসিদ্ধিকরণ থেকে আমি বাইরের দিকে রওনা দিয়ে দিলাম বাড়ির পথে। তারপর সবশেষে কিন্তু বন্ধুরা আমি চলে আসলাম এই যে আমাদের ফোর লাইন রোডে, আমি এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর এই সামনের যে ভিউটা এত সুন্দর লাগতেছে, আমাদের ফোর লাইনটা হওয়াতে কিন্তু আমাদের খুব ভালো হয়েছে বন্ধুরা।
হাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।